আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আপনাকে দোয়া আশীর্বাদে আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো বাংলাদেশে আপনার চট্টগ্রামে ঘূর্ণিঝড় হইতেছে, তো আমাদের ভারতের অবস্থা কি আপনারা শুনেন। তো এখন হচ্ছে আপনার বিকালবেলা, তো আজকে সারাটা দিনই টিপটিপানি বৃষ্টি আর খালি আপনার বাতাস। এই যে দেখেন কি অবস্থা, এই যে দেখেন আবদা আজকে বৃষ্টি ছাড় না কে?
কি বৃষ্টি ছাড়ে না, গরু টানলাম না।
তো প্রিয় দর্শক, আমরা গেতেছি গরুর নিয়ে, কি কইবেন মানে খুবই অসুবিধা হয়েছে। মানে কালকে তো খুব গরম আছিল, কিন্তু এখন তো গরম নাই। কিন্তু এই দেখেন ওয়েদারটা সুন্দর হয়েছে, কিন্তু বৃষ্টি তো ভালো এখানে পড়তেছে। মানে আইরে বাইরে আপনার হয়তো ঝড় বৃষ্টি ভালো হয়েছে, আমাদের এখানে বেশি একটু হয় নাই। কিন্তু আপনার দেখেন কীরকম বাতাস, নদীর পাড়ে এলাম আমরা। গরু কোনা দা?
বেকের গরু নিচে ও জমপি নদীর পারে।
হ্যাঁ, নদীর পাড়ে গরু।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
গরু গাছ করা দিয়ে খারাপ হয়।
কোনে এ বাসুর না ভিজা কানা কুকানা গেছে গা।
ওই যে ঠান্ডা দিচ্ছে বলছে, দেখ কিরি টান দিচ্ছে।
হ্যাঁ দেখেন, মানে আপনার ঝড় বৃষ্টি না হলেও কিন্তু ঝড় বৃষ্টির থেকে খারাপ বস্তু হইলো এটা। আপনার জোরে যদি বৃষ্টি পড়ে যায় কোনো অসুবিধা নাই, কিন্তু এই সারাদিন টিপটিপানি বৃষ্টি পড়লে আপনার কোনো কামও করন জানা, খালি বই বই খালি খিচুড়ি মাংস খাও, তাছাড়া উপায় নাই না দাদা। দেখেন এই যে নদীর পাড়ে এলাম, আর ওই যে গরু বাঁধে দিয়েছি দেখেন। তো মূলত আমরা গরু নিয়ে গেছি, আর আমাদের গ্রামের ওই যে দেখেন আপনার ব্রিজ। আর হয়তো এবারকার বছরে বৃষ্টি কম হয়েছে আপনারা জানেনই। আর গেল বছর তো এই টাইমে একবারে পানি বুঝাই,
পানি বাঁচবে না,
পানি বাড়বো, বৃষ্টি হবো। কুরবানি কুরবানি ঈদের আগে দেখুনি খুবই বৃষ্টি হবো। এ হ্যাঁ
পানি দেবেন, ওস্তে পানি থাকে, ওস্তে পানি থাকে।
হ্যাঁ, এবার টাইমে তো ওই যে অন্ধ পানি উঠছে আগে। আর ওই যে দেখতেছেন একটা বাড়ি, ওটা হলো আমাদের চাচার বাড়ি, তার মুরগার বাড়ি, লাঙ্গ বাড়ি। আর আমরা এই যে এখানে গরু বাঁধতে দিই দেখেন। এ বাচ্চা না ভিজা শেষ হবে দা।
ঠান্ডা দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ বাতি না হ। দেখেন গরুর অবস্থা খারাপ, বাছুরও ভিজা গেছে গা, বাছুরের উহুন হারে উহুন হলে ভেজা লবো, উঠে হেলাও। কের গরু নাই, সবের গরু নিয়ে গেছে গা। দেখছেন কিরম বাতাস, ওই যে দেখেন ঝড় বৃষ্টি ভালো হইতেছে। যাও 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 তাড়াতাড়ি যাও, ঘাস খায়নি এখন আর ঘাস খানা না। তো ঝড় বৃষ্টি না হলেও আপনার ঝড় বৃষ্টির থেকে বড়টা খালি পূবে পশ্চিমে বাতাস। এই দিক হলো আপনার, এই দিকে হলো বাংলাদেশ। বাংলাদেশের সরাসরি খালি বৃষ্টি কেটেছে না দাদা।
যাও যাও যাও, ভিজা গেলাম গা।
বাতাস
তো এই গরু হইলো আবেদার মায়ের বাড়ি থেকে দিছিল, তো দেওয়ার পরে এই বাছুরটা আপনার আঙ্গ বাড়িতে হইছে বিচ্ছি তো।
এ ভিজে গেছে গো।
তো তারপরে গরু আনার আপনার তিন মাস হয়েছে আর কি, তিন মাস হয়েছে। তো গাভিন গরু দিছিল আর কি আবেদার মায়। তো এই যে দেখেন কি সুন্দর গরুটা, মানে যে টাইমে দিছিল ওই টাইমে একদম মগা আসাল, এখন ভালোই বড় হয়েছে। যাও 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 যাও, হ্যাঁ আমি খেতে নেই, যা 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 যা। বাছুরটা ভিজা দেখেন একবার ইয়ে গেছে।
রাতে না দিব না,
হুম, তো এই গরুর আপনার দুধ হয় এক দেড় কেজি করে দুধ হয়, দুই কেজি হয়।
দুই কেজি করে হয়, দুই কেজি হয়।
হ্যাঁ ফার্স্টে ফার্স্টে দুই কেজি হয়েছে, আমি দুই কেজি না আন কইও না।
এখন কমতেছে, এখন বাসের বড় হইতেছে যে
হ্যাঁ হ্যাঁ যা যাইও না, দেখছেন
কি জানি পেড়ে
খিদে থাকলে আর কি করা যাবো। যা যা,
কিতে খাহা নাই তো
ঘাস আর কি খাইব, ঘাস আছে আবার, কিন্তু কি না জমি আবার মানুষের, এনা জমিতে গরু বানবার জানা, বুঝছেন কি অসুবিধা। আর আঙ্গ জমি হইলো এই থেকে অল্প দূর ফেলি আঙ্গ জমি আছে আপনার, নদী ভাঙছে তো গরু বান্ধি। তো প্রথম যদি প্রথম না দুই তিন মাস আগে গরুটা যে বিয়াইছিল ওইটা আমি আঙ্গ গরু আঙ্গ মাটিতে বিয়াইছিল আর কি শহের মধ্যে। তো সে সঙ্গে আমি একটা ভিডিও করছিলাম বাচ্চা প্রথম জনকে বিয়ে, তো চাইলে আপনারা দেখতে পারেন, আমার চ্যানেল আছে দেওয়া। বিজা শেষ হতেছি, যাওয়া বাদ দিয়া, যা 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 যা, বাছুর খাই পেট পড়ছে, অসুবিধা নাই, যা যা যা।
বাসে আগে যা হারে না যা কিন্তু
দেখেন কিরম বাতাস দেখছেন, মানে ঘূর্ণিঝড় ক চলে না, কিন্তু ঘূর্ণিঝড়ের নাগালি না দা।
হ্যাঁ
সাইড দাও, সাইড দাও, উঠে যাক না, এখন দরকার যাও।
নেত্রাবো না
বাবা কিরম বাতাস দেখছেন, খুবই বাতাস। তো বাইতে বললাম দেখেন, যা যা, বন্ধ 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 বন্ধ,
খোলা হেনে এনে গিরো দেন নাই কে না
কোনে টান দাও, ওটা কি করে দিছি, ওটা ফসকা করে দিছি, বন্ধ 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 বন্ধ।
তো খোলে না তো।
তো প্রিয় দর্শক, আবেদার কাম দেখেন, বাছুর টাছুর ভিজিয়ে আইন মুস্তাইছে, ওখানে নেবো তাড়াতাড়ি ভালো করে মুছে দাও। এটা বেশি হলে আবেদা সোনার গয়না বানাইবো, সেই জন্য যত্ন করে।
না এটা আমার আমার হ্যাঁ তোমার
কার তোমারই যাও
তোমার এই তো এদিকে দেখুন না
আবনি, যত্ন করে বড় করো।
এত বড় টান টান দিয়ে
ভালো হয়েছে। আর ওই যে দেখেন গাছ তো নাই গিয়াই খের খাবার দিছি, মানে খড় ওই যে দেখেন খাইতেছি, দেখছেন? খড়ও খাবার না, তার মানে একলা না, মানে খাবার পাইতো আজাদ দিয়ে ওই জন্যে। আর ওই জন্য দেখতেছেন হয় না আমার মায়ের গরু
দরজা আছে না, দরজার অংশ দেখে তাতে আছে দিয়েছে।
চারটা।
আপনি মানুষ
আর ওই যে দামড়াটা দেখতেছেন, দামড়া, এই যে দামড়াটা মানে সাড়ে বছরটা, এটা আঙ্গাব্বা আজকে থেকে তিন মাস আগে আপনার কিনছিল সাড়ে তেরো হাজার দিয়ে। আর এটার এখন দাম পায় আপনার আমাদের এখানে পঁচিশ হাজার। এটা এবার কোরবানি দিয়ে বিক্রি করা হবে এটা, আর এটা কোরবানি দেওয়া হবো। আর আমার তো কোরবানি দেওয়া গরু নাই কেই, এটা আমার মায়ের কোরবানি দিব। আর এটার বাছুর হইল ওইটা আর ওইটা, আর আমার গরু হইল যেটা, এটা তো আমার না, এটা লাভাদার গরু। একলাই দেখেন খাইতেছি, খাও আবেদা
কি
মুসা হয়েছে।
হ্যাঁ কই বাসরা কইছে এনে বললাম
ও
আমার মায়ের গরু আমার যে কত প্রাণ পড়ে,
বাবা
একটু বুঝলে আমার এরম খারাপ লাগে।
শুনছেন কথা। তো আমাদের এখানে ঝড় বৃষ্টি সারাটা দিন এলো না,
হ্যাঁ আজকে সারাটা দিন আছে লাঙ্গু মানে বাবা আজকে কাম কাজ করতে পারে নাই,
আজকে খিচুড়ি খাওয়ার দিন আছে, তো আবেদা খিচুড়ি রান্ধা নাই। তো অল্প আগে সালাম ভাইয়ের ভিডিও দেখলাম, সালাম ভাইয়ের ভিডিওতে দেখলাম ঝড় বৃষ্টি, তো খিচুড়ির কথা সালাম ভাই কইলো, তো ওই জন্য গেলাম আবেদা তাহলে আজকে মাংস খিচুড়ি রান্না করো, তো করলো না।
তো সেই জন্য আমিও করলাম বলে পাঁচ কেজি মাংস আনো, তো বৃষ্টির জেলা যাই হলে না।
আল্লাহ বাসে রাখলে কালকে যদি ঝড় বৃষ্টি থাকে, কাম কাজ যদি না হয়, তাহলে মাংস রুটি না মাংস রুটি খাবো, মাংস রুটি কালকে খাবো। তো প্রিয় দর্শক, আমাদের এখানে পরিস্থিতি বেশি ভালো না খারাপও না, তো আমার হিসাবে অনেক ভালো। তার মানে খুব গরম আছিল, গরমের পরে দেখেন মানে বৃষ্টি বাতাস একসাথে অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন গ্রামের যেটা দৃশ্য, যেটা ভালো লাগে অসাধারণ। দেখেন যেটা আমাদের এই যে বাগান, সুপারির বাগান দেখেন, এই যে দেখেন। তো আজকের ভিডিওটা সালাম ভাইয়ের মতো হইতেছে। তো সালাম ভাই এই ধরনের ভিডিও বেশি বানায়, তো আমি দেখি, তো হয়তো আপনারা দেখেন। দেখছেন কি সুন্দর দৃশ্য, এই যে বাগান। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। মানে আজকে আরেকটা ভিডিও আপলোড দিছি, ওটা আপনারা দেখবেন। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।